নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। হ্যাঁ, আজকের টপিকসটা কিন্তু সত্যি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, এই কারণে তোমাদেরকে বলবো আজকের ভিডিওতে অবশ্যই তোমরা শুরু থেকে শেষ অবধি থাকো। যারা বিশেষ করে টোটো এই সময় চালাচ্ছ, তাহলে কিন্তু এই ভিডিওতে অবশ্যই তোমাদেরকে থাকতে হবে। এছাড়া জানতে হবে, বিশেষ করে এক বন্ধু কমেন্টস করেছে, যেটা হচ্ছে হলুদ প্লেটে খরচা বেশি না সবুজ প্লেটে খরচা বেশি, বিশেষ করে টোটোতে। তো এই নাম্বার প্লেট নিয়ে কিন্তু তোমাদের অনেক কোশ্চেন, সেখানে আজকে কিন্তু এই ভিডিওতে অবশ্যই শুরু থেকে শেষ অবধি থাকতে হবে, তাহলে কিন্তু বিশেষ করে আজকে জেনে যাবে। তো চলো, তুমি যদি চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, আর শুরুতেই তুমি লাইক করে দাও, কারণ দেখো তোমার একটা লাইকের জন্য আমার কিন্তু ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমরা লাইক করতে একদমই ভুলো না, লাইক করো। আর আজকের ভিডিওটা দেখা হয়ে যাওয়ার পর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, যারা বিশেষ করে ভাবছিল টোটোতে নাম্বার প্লেটে কত টাকা খরচা, এছাড়া কোন নাম্বার প্লেট করলে কত টাকা খরচা হয়। তো চলো আজকে বিস্তারিত কিন্তু আজকে এই ভিডিওতে জেনে যাব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। রাখি তোমাদের কমার্শিয়াল নিয়ে। হ্যাঁ, এই কমার্শিয়াল নাম্বার প্লেটটাই কি সেটাই কিন্তু আমাদের জানবার অবশ্যই দরকার। যারা বিশেষ করে কমার্শিয়াল যে আমরা নাম্বার প্লেট দেখি এই সময়, যেটা হচ্ছে হলুদ প্লেট, 2020 সালের আগে থেকে যারা বিশেষ করে টোটোতে নাম্বার প্লেট করেছো, সেখানে তোমরা অবশ্যই কিন্তু হলুদ প্লেটেই নাম্বার প্লেট বিশেষ করে তোমরা দেখেছো। সেখানে দাঁড়িয়ে আজকের এই সময় দাঁড়িয়ে কিন্তু হলুদ প্লেট নাম্বার প্লেট বিশেষ করে দেখা যাচ্ছে না টোটোতে। তো সেখানে দাঁড়িয়ে এক বন্ধু যেটা কমেন্টস করেছে, কোন প্লেট নিলে, বিশেষ করে কোন নাম্বার প্লেট নিলে খরচাটা কম, সেটাই কিন্তু প্রশ্ন। তো চলো প্রথমে জেনে রাখি এই হলুদ প্লেট আর এই সবুজ প্লেটের মানেটা কি। তো এখানে একটা কথা তোমাদেরকে বলে রাখি, যেটা হচ্ছে সবুজ প্লেট আমরা কিন্তু এখন ই ভেহিকেলস এর মধ্যে থাকছে, যেটা হচ্ছে যারা ব্যাটারি চালিত গাড়ি চালাচ্ছে তার মধ্যে কিন্তু ই ভেহিকেলস এর মধ্যে এখন এই সময় পড়ছে। যারা বিশেষ করে হলুদ প্লেট নিয়ে চালাচ্ছে, যেটা কমার্শিয়াল, সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে 2020 সালের আগে থেকে কিন্তু বিশেষ করে হলুদ প্লেট তোমরা দেখতে পেতে, যেটা হচ্ছে ব্যাটারিতে। কিন্তু 2020 সালের পর থেকে বিশেষ করে কিন্তু ই ভেহিকেলস আওতায় পড়ে যায় যে সমস্ত ব্যাটারি চালিত গাড়ি চলছে, বিশেষ করে টোটো, বাইক, চার চাকা এবং কি বাস অবধি যে সমস্ত ব্যাটারি চালিত গাড়ি আছে, সমস্ত নাম্বার প্লেট কিন্তু সবুজ প্লেটেই আমরা দেখে থাকি। সেখানে দাঁড়িয়ে আজকে তুমি যদি ভাবো যে টোটোতে নাম্বার প্লেট করবে, সেটা হচ্ছে হলুদে, তো হলুদ প্লেট কিন্তু কখনোই সম্ভব না। কারণ কি 2020 সালের পর থেকে কিন্তু বিশেষ করে ই ভেহিকেলস আওতায় পড়ে গেছে, যেটা হচ্ছে সবুজ প্লেট তোমরা লাগাতে পারছো বা এখন এই সময় লাগাতে হবে। এবার কথা হচ্ছে যেটা যে যারা বিশেষ করে এখন হলুদ প্লেটে চালাচ্ছে গাড়ি, সেইগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। যেমন হচ্ছে গ্যাস চালিত গাড়ি, এছাড়া পেট্রোল ডিজেল, এই সমস্ত গাড়ি, যে সমস্ত গাড়িগুলো চলছে সেখানে কিন্তু হলুদ প্লেট আমরা দেখতে পাই, যেটা হচ্ছে কমার্শিয়ালে। যারা বিশেষ করে এখন এই সময় বিশেষ করে টোটোতে তোমরা যারা নাম্বার প্লেট করতে চাইছো, তো এখানে কিন্তু অবশ্যই তোমাদেরকে সবুজ প্লেটেই করতে হবে। এর সাথে সাথে তোমাদেরকে বলবো যেটা হচ্ছে খরচা। খরচা দেখো, স্বাভাবিকভাবে কিন্তু আমরা এই সময় 25,000 টাকা কিন্তু আমরা খরচা দেখতে পাচ্ছি নাম্বার প্লেট করতে হলে। তোমার গাড়ির যেই দামই থাকুক, সেই দামের পরেও তোমাকে কিন্তু অবশ্যই 25,000 টাকা এক্সট্রা দিয়ে কিন্তু তোমাদেরকে নাম্বার প্লেট করতে হবে। এখন এই নাম্বার প্লেট তুমি কেন করবে, তাই না? দেখো, নাম্বার প্লেট করলে কিন্তু তোমরা অনেক সুবিধা পেয়ে থাকো। নাম্বার ওয়ান যেমন হচ্ছে ইন্স্যুরেন্স তোমরা পেয়ে যাও, এছাড়া ট্যাক্স তোমাদের দিতে হয়, এছাড়া গাড়ি যদি কোনো রকম কোনো সমস্যা হয় সেখানে কিন্তু তোমরা অনেক ফ্যাসিলিটি পেয়ে থাকো। সাথে সাথে তোমাদের যে ইনকোয়ারি ছিল যেটা হচ্ছে হলুদ প্লেটে খরচা বেশি না সবুজ প্লেটে খরচা বেশি, সেখানে বলবো হলুদ প্লেট কিন্তু এখন এই সময়ে তুমি যদি মনে করো টোটোতে লাগাবে কিন্তু কখনোই সম্ভব না। কারণ কি, ই ভেহিকেলস আওতায় কিন্তু বিশেষ করে টোটো পড়ে। যেই সমস্ত আগেও বললাম তোমাদেরকে, যে সমস্ত গাড়ি বিশেষ করে ডিজেল পেট্রোল এই সমস্ত গাড়িতে যারা কমার্শিয়াল লাইন, যেটা হচ্ছে কমার্শিয়াল নাম্বার প্লেট, সেটা হচ্ছে হলুদ প্লেট। এবার তুমি যদি ব্যাটারি চালিত গাড়িতে নাও তো সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমাকে সবুজ প্লেটেই লাগাতে হবে। খরচার ব্যাপারটা তোমাদেরকে বলেই দিলাম যে খরচাটা কিন্তু এখন এই সময় 25,000 টাকার মতো খরচা পড়ছে। এখন তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। এছাড়া তুমি যদি মনে করো এখন এই সময় দাঁড়িয়ে টোটো কিনবে, তো টোটো কেনার পরেই নাম্বার প্লেট করবে। এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, যেটা তোমরা কিন্তু সবসময় মাথায় রাখবে, যে কোনো শোরুমে গেলেই তুমি যে নাম্বার প্লেট করতে পারবে এটা কিন্তু বাধ্যতামূলক কিছুতেই না। এখানে আমাদেরকে দেখতে হবে একটাই, যে শোরুমে আমি গাড়ি কিনতে যাচ্ছি, যে কোম্পানির গাড়ি কিনছি, সেই কোম্পানির গাড়িতে I card approval আছে কিনা। হ্যাঁ, এই I card approval থাকলেই কিন্তু আমরা নাম্বার প্লেট করতে পারি। সাথে সাথে আরেকটা জিনিস আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে শোরুম থেকে তুমি গাড়ি কিনছো সেই শোরুমের টিসিআর নাম্বার আছে কিনা। এই টিসিআর নাম্বার থাকলেই কিন্তু সেই শোরুম তোমাদেরকে নাম্বার প্লেট বিশেষ করে প্রোভাইড করতে পারে। তো এবার নাম্বার প্লেট নিলে তোমাদের যে খরচাটার কথা বললাম, যে খরচাটা যেটা হচ্ছে 25,000 টাকা কিন্তু এই সময় লাগে। এছাড়া এই কমেন্টস যে করেছে অবশ্যই স্ক্রিনে স্ক্রিনশট তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারছো। তো এরকমই তোমরা নতুন নতুন কমেন্টস অবশ্যই করো, তাহলে কিন্তু বিশেষ করে এই চ্যানেলে তোমরা প্রত্যেকটা আপডেট টোটো রিলেটেড পেতে থাকবে। এছাড়া তুমি এখনো যদি লাইক না করো, লাইক অবশ্যই করো। চ্যানেল তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু তোমাদেরকে আমি বিশেষ করে দিতে থাকি Banglar MS Pal channel থেকে। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার অন্য কোনো টপিকস নিয়ে দেখা হচ্ছে।